Hi friends, welcome back to my channel. তো তোমাদের সাথে আবার একটা জিনিস শেয়ার করবো বলে চলে আসলাম। এই যে দেখো, আজকে ঘরে দুদিন হলো মাত্র নিরামিষ রান্না করা হচ্ছে। কালকে শনিবার ছিল আর আজকে রবিবার গুরু পূর্ণিমা। তো ছেলের খাবার দাবারে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, আমাদের কিছু অসুবিধা হয়নি, তো ওর নাকি অসুবিধা হয়ে যাচ্ছে। তো সেই জন্য খাবার একটুখানি অর্ডার দেওয়া হয়েছে ডোমিনোজ থেকে, এই জাস্ট এই মাত্র ডেলিভারি দিয়ে গেল, দেখতে পাচ্ছ। তার সঙ্গে এতগুলো প্যাকেট দিয়েছে। এই একটা পিৎজা, পিৎজা খাওয়ার থেকে বিরিয়ানি কিনে খাওয়ানো খেয়ে নেওয়া অনেকটাই বেটার আমার মনে হয়। এই একটা পিৎজা, তবে ডোমিনোজের পিৎজাগুলো দারুণ টেস্ট হয় জানো তো বন্ধুরা। তোমাদের ওখানে নিশ্চয়ই ডোমিনোজ, কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আজকে ছেলের রাত্রের খাবার, আমাদের এক আমাদের নয়, ওর একা। আমরা নিরামিষ খাবারই খাবো। যেখানে যেখানে ডোমিনোজ আছে অবশ্যই কমেন্ট করো। Bye, thank you so much.